সবুর কা ফল মিঠা होता है।
10 তারিখ, আর পেমেন্ট আজকে দিতে হবে।
ওই যে এক মাস খুব কষ্ট করলাম, সেই কষ্টের ফলটা এখন পেয়ে গেলাম।
কাজ করতে এসছে। হাই ফ্যামিলি, তো আজকে পেমেন্টের টাইম 10 তারিখ, আর পেমেন্ট আজকে দিতে হবে, ঠিক আছে? আর তোমরা জানো যে এখন মুম্বাই এখন এক্সিবিশন চলছে, ঠিক আছে? তো এক্সিবিশনের কারণের জন্য একটু লেট অবশ্যই হচ্ছে, আর তার সত্ত্বেও 10 তারিখ মানে আজকে দিতে হবে, কিছু হলেও দিতে হবে, ঠিক আছে? তো রনি, এটা এটা তোমার স্যালারি, এটা ওটি, এটা খরচা, এটা নাইট, এটা নাস্তা, আর এটা তোমার পেমেন্ট। পুরো অ্যাড করে এটা পেমেন্ট। গুনো না, গুনো। আর আজকে আমার ছেলে এসছে, হাই বল দাও, হাই বল দাও। কাজ করতে এসছে। পেমেন্ট নেওয়ার পরে কিছু বলে যাও।
পেমেন্ট নেওয়ার পর একটা কথা বলতে চাই আমি। তার কথা হচ্ছে, যখন মানে বাবার ইনকাম ছিল তখন কোনোদিন খালি পেটে ঘুমাইনি। এটা আমার ফ্যামিলির জন্য বলছি, বাকি আমার ফেসবুক ফ্যামিলির জন্য বলছি। যখন বাবা রোজগার করতো তখন আমি কোনোদিন খালি পেটে ঘুমাইনি। আজকে নিজে রোজগার করি, কিন্তু অর্ধেক দিনই খালি পেটে শুয়ে পড়তে হয়। টাকাটা পেয়েছি, খুবই আনন্দ হচ্ছে। তা এটা অনেক কাজও আছে, সেই কাজগুলোকে মেটাতেও হবে। বাকি খুব আনন্দিত আমি। বাকি কষ্ট, ওই যে এক মাস খুব কষ্ট করলাম, সেই কষ্টের ফলটা এখন পেয়ে গেলাম। বলে না, সবুর কা ফল মিঠা হতা है। আর যেটা রুহিন ভাই প্রতিনিয়ত বলে যে তোমরা কিছু করো, তোমরা কিছু করো, যারা ভিডিওটা দেখছো বা বসে আছো তাদের কিরকম লাগছে বলো দেখিনি? কিন্তু কিছু করতে হবে, আমরা কিছু করেছি বলে আজকে কিছু ফল পেয়েছি। তা তোমরাও বসে থেকো না, তোমরাও কিছু করো, তোমরাও আমাদের মতন জায়গায় আসতে পারবে।
সাবির, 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 এইখানে এসো। এটা তোমার স্যালারি, এটা তোমার ওটি, এটা তুমি খরচা নিয়েছো, এটা তোমার নাইট, 4টে নাইট করেছিলে, এটা তোমার নাস্তার পয়সা, টোটাল খরচা বাদ দিয়ে তোমার এইটা থাকছে। কোনো কোনো এখানে কোনো এই কোথায় আছে তোমার? এইটা বাকি আছে, 352 টাকাটা বাকি আছে, খুচরো নেই। ফারদিন ক্যামেরাম্যান, ক্যামেরাটা ধরো একজন, রনিকে দাও ক্যামেরাটা।
তোমার এটা স্যালারি, এটা তোমার ওটি, তুমি খরচা নাওনি, দুটো নাইট আছে, তোমার এটা নাস্তা অ্যাড করে তোমার এটা হয়েছে। বলো, 100 টাকা বাকি আছে, তুমি গুনে নাও। কিছু বলতে চাও?
হ্যাঁ, খুবই আনন্দ যে 10 তারিখে পেমেন্ট পেয়েছি।
রহমত, যা ওটি নাইট করেছো, কিছু পার্টি ফাটি দেবে তো? হ্যাঁ,
পার্টি আবার কি দেবো?
তাহলে কোনো এটা এখানে এসো, বুঝিয়ে দিই। এটা তোমার স্যালারি, তোমার ওটি, খরচা তুমি নাওনি, দুটো নাইট করেছো, এটা তোমার নাস্তার পয়সা অ্যাড করে এটা হয়েছে। গুনো। আচ্ছা গুনে নাও, তারপর আমায় বলবে, কম হলে বলবে, ঠিক আছে? আর পার্টি দিচ্ছ না তাই তো? ঠিক আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। Shamim বাবু, এধারে। এটা তোমার স্যালারি, এটা তোমার খরচা, এ ওটি, তুমি এটা খরচা নিয়েছো, এটা তুমি নাইট করেছো, এটা তোমার নাস্তা, অ্যাড করে মাইনাস করে খরচা মাইনাস করে এটা, হ্যাঁ? এটা পুরোপুরি দিয়েছি 356 টাকা, সবাইকে মিলিয়ে আবার দেবো, ঠিক আছে? যার যার বাকি আছে গুনে নাও। এইটা। इम्तियाज,
हाँ।
तुम्हारा जो मम्मी गुजर गया था, तो उसका एक भी पैसा मैंने काटा नहीं छुट्टी का।
ठीक।
ठीक है?
ठीक।
तुमने जो 5000 खर्चा लिया, वो छोड़ के नाश्ता है, ओटी है, नाइट भी ओटी है, सब है, ठीक है?
बराबर।
ये हो रहे 307 रुपया बाकी है, मैं सबको मिला के फिर देगा। सुजन, বলছি তোমার অ্যাডভান্সটা কাটছি না, তাই তো? অ্যাডভান্সটা কাটছি না, তোমাকে এটা পুরো দিয়েছি, এইটা বাকি আছে, সবারই পেমেন্টের পরে খুচরোটা দেবো, ঠিক আছে? এটা তোমার স্যালারি বলে দিই, এটা তোমার স্যালারি, এটা তোমার ওটি, এটা তুমি খরচা নিয়েছো, এটা তুমি নাইট করেছো, এটা তোমার নাস্তার পয়সা, ঠিক আছে? গুনে নাও, বেশি হলেও বলবে, কম হলেও বলবে। অসীম, 25, 26, 13 দুগুণে 26, 26,500। দেখো তোমারটা, তুমি বুঝতে পেরেছো তোমার হিসাব? তোমার 10,000 টাকা খরচা নিয়েছিলে, আবার 2,000 টাকা নিয়েছিলে টিকিটের, 12,000 টাকা খরচা, একটা নাইট করেছিলে, একটা অ্যাবসেন্ট আছে, ওইটা এখনো দেখা হয়নি, দেখে আমি আবার ইয়ে করে দেবো, ঠিক আছে?
আর আগের একটা তো টাকা পেতাম, সে একদিন করেছিলাম, একটাই চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে আমি দিচ্ছি, ঠিক আছে? আর এটা তোমার 7 ঘন্টা ওটি, ঠিক আছে? দিয়ে 13,500 টাকা দিল, 380 টাকা বাকি আছে, ঠিক আছে? দেখে নাও, এগুলো সব দিচ্ছি হিসাব করে, ঠিক আছে? 10,500 তো 380 টাকা পাচ্ছ, ঠিক আছে? এই হিসাবটাই। শাকিল, 44,500, দেখে নাও একবার, গুনে নাও। এটা দেখো তোমায় বলে দিচ্ছি, এটা তোমার ওটি, এটা তুমি খরচা, এটা তোমার নাইট, এটা তোমার নাস্তার পয়সা দিয়ে এটা হয়েছে, তোমাকে দিয়েছি 22,500, 376 টাকা পাচ্ছ, ঠিক আছে? দেখে নাও, গুনে নাও। আর কে বাকি আছে? সাহেব, ছোট সাহেব, 44, 22 দুগুণে 44 তো, 45, 46। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 40, 41, 42, 43, 44, 45, 46, 84 টাকা পাচ্ছিস। হ্যাঁ দেখ বলে দেবো, এটা তোর রুটি, এটা তোর খরচা, এটা তোর নাইট চারটে, 390 টাকা নাস্তা, মনে নে। সবাই এখানে এসো, সবাই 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 ফটাফট।
কি বলবো?
সাহিল এখানে এসো।
ফটো তুলবে?
না না, তো সবাই এসো, সবাই এসো। চালু আছে তো ভিডিও?
হ্যাঁ ঠিক আছে।
তো টাইম টেবিলে খরচা, টাইম টেবিলে মাইনে, এর একটা আনন্দ ভালো, আর ক্যাশ পেলে তো আরো জিনিসটা ভালো লাগে, তাই তো? আর যদি কিছু তোমরা সবাই মিলে একথা যদি বলতে চাও কিছু আমাদের ফ্যান্স দোকানে, তো সেটা তোমরা সবাই মিলে বলো। রনি তো বলেছে, বড় ভাই বলো।
বড় ভাইকে দাও, বড় ভাই কিছু ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো, টাইমে মানে পেমেন্ট দিয়ে দিল, কারিগররা খুবই খুশি।
তুমি তো নতুন এসছো, তো তোমার কাছ থেকে অডিয়েন্স জানতে চাই যে জায়গাটা কিরকম, পেমেন্টের ব্যাপারটাও একটা ব্যাপার থাকে না, তো তুমি জানিয়ে দাও একটু পেমেন্ট
হুম। না, জায়গা বলতে কাজের জায়গা ভালো, কাজকামও ভালো হয়, পেমেন্টও সঠিক টাইমে হয়, খরচাও ঠিক টাইমে দেওয়া হয়, এই সমস্ত দিক থেকে খুবই ভালো।
আর মাইনে। হ্যাঁ, কারণ আমাদের পেমেন্ট দেওয়া হলে ভিডিও যায়, দর্শকরা দেখে। এইবারেও 10 তারিখ, আগের বারে আগে দিয়ে হয়েছিল, এবারে একটুখানি পার্টির একটু প্রবলেম ছিল, রহিন ভাই কথা বলে সেখানে 10 তারিখ হয়েছে, নাহলে আগেও দিয়ে দেয়, বুঝলে?
তোমরা হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ।
সবাই সবাই খুশি, হ্যাঁ।
খুশি তো?
চলো, এইটাই চাই জীবনে। যদি আজকে সাকসেসটা তোমাদের জন্য আজকে আমি এখানে, ঠিক আছে? তা তোমরা যতক্ষণ না হ্যাপি হবে ততক্ষণ কিন্তু আমি হ্যাপি হতে পারবো না, সিধা হিসেব।
না না, আমরা হ্যাপি,
তোমরা না হ্যাপি হলে আমি হ্যাপি হতে পারবো না।
হ্যাপি।
তো তোমরাও চাইলে হয়তো কি হবে, তোমরা চাইলে আমাকে ওঠাতেও পারবে, তোমরা চাইলে আমাকে নামাতেও পারবে।
এটা সব।
বোঝে না।
ঠিক আছে, তো আমি এইটুকুনি বলবো, যেরকম ভাবে তোমরা আমার ফ্যামিলি হয়ে জুড়ে আছো এরকম ভাবে জুড়ে থেকো। আল্লাহ রহমতে সুযোগ সুবিধা আসতে থাকবে। আমিও কোনো জায়গায় ভালো সুযোগ পেলে তোমাদের ঘরেও বলবো, ঠিক আছে? তো সবাই মিলে এরকম একতা হয়ে থাকো, আর কিছু বলার নেই, আমরা একতা হয়ে আছি। আর এই সুজন আজকে 1.5 বছর হয়ে গেল, ঠিক আছে, ও একটা হিন্দুদের ছেলে, 1.5 বছর হয়ে গেল আমার কাছে কাজ করছে, থাকা খাওয়া শোয়া সব এক কাছে, কোনো অসুবিধা নেই, তাই তো সুজন? এইটুকুনি আমরা মিলজুল দিয়ে থাকতে চাই। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।